দিল্লির বিধানসভা ভোটের আবহে বড় অফারের ঘোষণা সিটিআই এর। বুধবার যাঁরা গণতন্ত্রের উৎসবে অংশী হবেন তারা শহরের সমস্ত স্যালন বিউটি পার্লারে 20 থেকে 50% পর্যন্ত ছাড় পাবেন। এটা করার একটাই লক্ষ্য, ভোটের হার বাড়ানো। রাজধানীর 500টি স্যালন বিউটি পার্লারে 6ই ফেব্রুয়ারি বৃহস্পতিবার দিল্লির ভোটের ঠিক পরের দিনই এই অফার দেওয়া হবে বলে জানা যাচ্ছে। Facial, hair cut, massage, detan treatment, shaving করালে তারা মোট বিলের ওপরে অনেকটাই ছাড় পাবে। সিটিআই এর চেয়ারম্যান ব্রিজেশ গোয়াল জানান, ভোটারদের ভোটদানে আরও বেশি উৎসাহী করাতেই এই ঘোষণা। স্যালর পাশাপাশি বিভিন্ন দোকান, রেস্তোরাঁ, হোটেল, মল, কফি শপ ও ধাবাতেও নানা ছাড় দেওয়ার কথা ঘোষণা করেছে সিটিআই। 10% থেকে 50% পর্যন্ত ছাড় দেওয়ার কথা ঘোষণা করা হয়েছে, তবে শর্ত একটাই, ভোট দিতে হবে। প্রসঙ্গত, বুধবার দিল্লির 70টি বিধানসভা আসনে নির্বাচন। সকাল 7টা থেকে ভোটগ্রহণ শুরু হয়েছে। 699 জন প্রার্থীর ভাগ্য পরীক্ষা। 8ই ফেব্রুয়ারি শনিবার ভোটের গণনা। এবারের ভোট শাসক বিরোধী মিলিয়ে সব শিবিরের কাছেই বিশেষ তাৎপর্যপূর্ণ। গত ভোটে কেজরির দল 62টি আসনে জয়ী হয়েছে, বিজেপি পেয়েছিল বাকি 8টা, কংগ্রেস একটিও আসন পায়নি। এবার ভোটে জিতলে অরবিন্দ কেজরিওয়াল সরকারের হ্যাট্রিক হবে। সেই রেকর্ড গড়তেই মরিয়া ঝাড়ু পার্টি। অন্যদিকে কেন্দ্রের সরকার বিজেপি হলেও দিল্লির বিধানসভায় তারা এখনও অনেকটাই পিছিয়ে। এবার সেখানে গেরুয়া ঝড় তুলতে মরিয়া মোদি ও শাহ। কংগ্রেসও গদি ফিরে পাওয়ার আশায় ময়দানে নেমেছে। এখন দেখবার বিষয় কি হবে। High news network.